আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আমরা আমাদের মুরগিগুলোকে পালন করতে চাচ্ছি একদম মুরগির ইচ্ছা মতো, আমাদের ইচ্ছা মতো না। কারণ এই মুরগিগুলোকে তাদের ইচ্ছা মতো ছেড়ে রাখেছি, তাদের ইচ্ছা মতো খাওয়া দাওয়া করবে, তারা ঘোরাফেরা করবে এবং দেশি মুরগির যে স্বাভাবিক বৈশিষ্ট্যগুলো সেগুলো কিন্তু এদের ভিতরে বজায় থাকবে। এদের কিন্তু আমি যতটা দেখছি এদের বেশ সুন্দর দেখা যাচ্ছে এবং এদের দেখেই মনে হচ্ছে যে এদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা একটু বেশি বেশি মনে হচ্ছে। আর যদি আমি ঘরের ভিতরে আটকায় রাখি তাহলে এরা কেমন মতো যেন হয়ে থাকে, কিন্তু যখন বাইরে ছাড়া রয়েছে এরা উড়াউড়ি, ছোটাছুটি, দৌড়াদৌড়ি, হাঁচড়াহাঁচড়ি সব ধরনের করা নিয়েই ব্যস্ত আছে। অর্থাৎ একেবারে স্বাভাবিক যে সকল কাজগুলো আছে দেশি মুরগি সেগুলোই কিন্তু এরা করছে, যার কারণে এদের তেমন কোনো ধরনের সমস্যা হচ্ছে না। এদের দেখতেও বেশ সুন্দরই লাগছে। অল্প কয়েকদিনের ভিতরে বেশ বড় বড় হয়ে গেছে। আশা করছি অল্প কিছুদিনের ভিতরে ডিম পাড়াও শুরু করে দেবে। আর ডিম যখন পাড়বে তখন আমি ইনকিউবেটারে ফুটাবো না, এদের দিয়েই ফুটাবো। আমার কিন্তু আপনারা পূর্বে যারা ভিডিও দেখেছেন তারা জানেন যে আমার কিন্তু ইনকিউবেটার আছে, আমাদের ম্যানুয়াল ইনকিউবেটর আছে, যেটা আমি নিজে তৈরি করি বা নিজের তৈরি করা। আর এদের দিয়েই আমি এদের ডিমগুলো ফুটাবো, কারণ এদের ভিতরে যদি এদের দিয়ে এদের ডিমগুলো ফোটানো হয় তাহলে কিন্তু সাধারণ যে নিয়ম বা সাধারণ যে বৈশিষ্ট্য সেগুলো কিন্তু এদের ভিতরে বজায় রাখবে। তারপরে আর একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমি যদি ইনকিউবেটর চালাই তাহলে যে পরিমাণ খরচ হবে বা বিদ্যুৎ বিল হবে সেই পরিমাণের ডিম কিন্তু আমি এদের থেকে পাবো না। অর্থাৎ এক একটা মুরগিতে হয়তো বা ডিম পারবে একবারে, তো আর সবগুলোই পারবে না, যার কারণে অল্প অল্প ডিম দিয়ে কিন্তু ইনকিউবেটর আমার কোনোভাবেই লাভ হবে না। যার কারণে আমি এই মুরগি দিয়েই কিন্তু ফোটানোর চেষ্টা করব। তো আপনারা আমাদের সাথে থাকবেন এবং দেখতে থাকবেন যে আসলে আমরা যেগুলো কথা বলছি সেগুলো সেভাবে করার চেষ্টা করছি কিনা। আমাদের এই মুরগিগুলো ডিম পাড়া শুরু করলে আপনারা অবশ্যই দেখতে পারবেন যে আমি কিভাবে এই মুরগিগুলো দিয়ে মুরগির ডিমগুলো ফোটানোর চেষ্টা করছি বা ডিমগুলো ফুটাচ্ছি। আবার এই মুরগি দিয়েই কিন্তু এই বাচ্চাগুলো নিয়ে বেড়াবো বা উন্মুক্তভাবে ছেড়ে দেওয়ার চেষ্টা করব। তবে প্রথমে কিন্তু ছেড়ে দেবো না। তো যাই হোক, সেই সময় আসলে আমি আপনাদেরকে হাতে কলমে দেখানোর চেষ্টা করব বা বাস্তবে দেখানোর চেষ্টা করব যে আসলে আমি কিভাবে মুরগিগুলো পালন করছি বা মুরগিগুলোর বাচ্চাগুলো এই মুরগি দিয়ে কীভাবে বড় করছি বা বড় করার চেষ্টা করছি। তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে আসলে কথার সাথে কাজের বেশ মিল আছে। যাই হোক, আমার মুরগিগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে সাধারণ যে সকল খাবার দাবার আছে মাঝে সাঝে সেইগুলো দিচ্ছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে চাউল দেওয়া হয়েছে, অল্প পরিমাণ চাউল দেওয়া হয়েছে, মাঝে সাঝে এদেরকে চাউল দিচ্ছি। আমার আর একটা বিষয় খেয়াল করছি যে যখন এদের বেশি খিদে লেগে যাচ্ছে, দেখা যাচ্ছে হাঁসড়ায় খেয়ে খেয়ে যখন পারছে না বা বেশি খিদে লেগে যাচ্ছে, তখন কিন্তু এরা আমরা বাসার ভিতরে ঘোরাফেরা করলে আমাদের পেস পেস বেড়াচ্ছে, তখনই আমরা বুঝতে পারছি যে আসলে এদের বাড়তি কিছুটা খাবার দেওয়ার দরকার আছে। সেক্ষেত্রে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অল্প কিছু পরিমাণ চাউল কিন্তু আমি এখানে দিয়েছি এই মুরগিগুলোকে, অনেক পরিমাণ বা বেশি পরিমাণ দিয়েছি এরকম না। আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাধারণভাবে উঠানে ছিটাইয়ে দিয়েছি, এরা কিন্তু সাধারণভাবে কিন্তু এই খাবারগুলো খাচ্ছে এবং দেশি মুরগির যে সকল বৈশিষ্ট্য সেগুলো কিন্তু এদের ভিতরে বজায় থাকছে বা সেভাবে এরা চলাচল করছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আজকে আপনার আমাদের সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।